শোনো, ভোরবেলা আমাকে লক্ষ্মীর মতো ডেকে দেবে।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি তোমাকে ডেকে দেব।
আবার কাঠ বিক্রি করে তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে, শুয়ে পড়ো।
নরোত্তম, আর কত দূর যেতে হবে?
মহারাজ, আর একটু গেলি সত্যবানের জীর্ণ কুটির,
তাহলে তুমি বলতে চাও এই যে দেখতে পাচ্ছি এটাই সত্যবানের জীর্ণ কুটির।
ওই যে সম্মুখে দেখা যাচ্ছে।
তাই যদি হয়ে থাকে ডেকে দেখো সত্যবান ঘরে আছে কিনা।
আগে মহারাজ, আমি তাই করব। সত্যবান ঘরে আছো নিও? ও সত্যবান, সত্যবান, সত্যবান ঘরে আছো?
হেই
শরীরটা কি দুর্বল হয়ে গেছে কেন নাকি?
হেই,
সত্যবান,
কে যেন ডাকছে, দরজাটা খুলে দেখো কে এসেছে।
এরে বাবু ঠাকুর, শান্তিতে একটু নিদ্রাও যেতে দেবে না। ও আরে গোসাইজি, আসুন আসুন গোসাইজি, আসুন আসুন।
আরে না, আরে রাখো রাখো রাখো, এতক্ষণ ধরে চেল্লাচেল্লি করছি, তুমি ঘুমিয়ে গেছিলে তাই না? শরীরটা শরীরটা মনে হয় খুব দুর্বল, ঘুমটা ভেঙে ফেলেছি।
হ্যাঁ গোসাইজি।
আর সত্যবান, আমি গোশাল একা আসিনি তো, চেয়ে দেখো আমার সম্মুখে কে এসেছে।
মহারাজ,
মহারাজ মহারাজ মহারাজ,
মহারাজ, এত রাত্রে এই গরিবের জীর্ণ কুটিরে মহারাজ, মহারাজ।
শোনো সত্যবান, আমি গিয়েছিলাম শান্তিপুর অধিপতি অজয় সিংহে পরাস্ত করার জন্য, ফিরতে সন্ধ্যাগণ এলো। তাই তো ভাবছি আজকে রাতটা তোমার এই জীর্ণ কুটিরে কাটিয়ে কাল সুপ্রভাতে আমি দেশ অভিমুখে যাত্রা করব।
আগে হ্যাঁ,
কি বলছি?
এখন আমি কি করব মহারাজ? আজকে আমাদের জীর্ণ কুটিরে রাত্র যাপন করতে চাচ্ছি, কিন্তু ওনাকে কোথায় শয্যা পেতে দেবো?
ও কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার আসন? স্বামী, স্বামী, এখন বিপদ হবে, ঘর দরজা নাই গো মোদের, থাকি মোরা জীর্ণ কুটিরে, কি মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার অন্য জন্ম নাই গো ঘরে, আছি আমরা অনাহারে মহারাজ গো, কোথায় দেব আপনার বসিবার।
শোনো সত্যবান, অন্ন জলের প্রয়োজন হবে না, শুধু তোমার বারান্দা একটু শয্যার ব্যবস্থা করে দাও।
মহারাজ,
আজকে রাতটা তোমার বারান্দা কাটিয়ে কাল সুপ্রভাতে আমি দেশ অভিমুখে যাত্রা করব।
এখন কি করব বলো?
ওগো,
ওনাকে তো আর অপমান করা যাবে না।
তুমি তো আমার স্বামী, মহারাজ আমাদের কাছে ভগবান সমতুল্য।
হ্যাঁ,
তুমি যদি আমাকে অনুমতি দাও, আমার পরনে বস্ত্র ছিঁড়ে আমি ওনাকে শয্যা পেতে দিতে পারি।
কি বলছো তুমি?
হ্যাঁ,
একটি মাত্র পরিধানের কাপড়, তা ছিঁড়ে যদি আবার, তাহলে তুমি।
কিচ্ছু হবে না, আমাদের ঘরে ভগবান এসেছে, তুমি অনুমতি দাও।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো। না মানে কি করছো তুমি? মহারাজ,
মন্ত্রী, সেনাপতি, আপনারা সৈন্য সামন্ত নিয়ে ওই বৃক্ষের নিচে বিশ্রাম করুন।
মহারাজ, ঠিক আছে মহারাজ, আমি তাই করছি মহারাজ।
নতুন তুমি আমার পাশেই থাকবে, ওখানে শুয়ে পড়ো।
মহারাজ, আজ্ঞে মহারাজ, আজ্ঞে মহারাজ, আমি ওইখানে শুয়ে পড়ি।
মহারাজ,
Hello hello.
সত্যবতী, মহারাজ ঘুমিয়ে পড়েছে, চলো আমরাও ঘুমিয়ে পড়ি।
হায় রে খিদা, যুদ্ধ থেকে ফেরার পর দুই দিনের উপবাসে খিদের জ্বালা ঘুমোতেও পারছি না। দেখি সত্যবানকে ডেকে কিছু খাবারের ব্যবস্থা করতে পারি। সত্যবান, এ সত্যবান, সত্যবান ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছ নাকি? সত্যবান,
গোসাইজি, কি ব্যাপার?
মানে যুদ্ধ থেকে ফিরেছি আজ দুদিন হলো, রাস্তার মধ্যে দুজনের কোনো ব্যবস্থা নেই সত্যবান, তাই খিদের জ্বালা পেটটা চু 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 করছে।
আচ্ছা আচ্ছা
তাই বলছিলাম কি, তোমাদের ঘরে ভোজনের কোনো ব্যবস্থা আছে?
গোসাইজি, দুটো নাড়ু ছিল, আমরা স্বামী স্ত্রী সন্ধ্যাবেলা খেয়ে ফেলেছি।
সব এগুলি খেয়ে ফেলেছে। শুয়ে পড়ো। কি করব দেখি আবার ডেকে চিড়ামুড়ির ব্যবস্থা নেই করা যায়। সত্যবান, সত্যবান, এ
গোসাইজি, ও কি হলো?
সত্যবান, মানে সব কিছু খেয়ে ফেলেছ, ঘরে কি চিড়ামুড়ি আছে কিছু?
জি, চিড়ে মুড়ি, চিড়ে মুড়ি না, দুটি কাঁচকলা ছিল, এটা সন্ধ্যা পূজায় কাজে লেগিয়ে দিয়েছি,
হ্যাঁ, আগে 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 হ্যাঁ, সন্ধ্যা পূজায় কাজকলা তোমরা শেষ করে ফেলেছ।
আর কিছু নেই।
ঘুমিয়ে পড়ো। যত সব খিদের জ্বালা পেটটা চুচু করছে, আর সন্ধ্যাবেলা সবে কিছু খেয়ে ফেলেছে। আর কি করবো, না থাকলে তো শুয়েই থাকতে হবে, ঘুম তো চোখে আসবে না।
অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরণ তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো সত্যবান সত্যবতী ঘুমিয়ে আছে। আজ রাত্রি সত্যবতী গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তানের ভাগ্য যে আমার লিখতে হবে। ঠিক আছে, আমি এগিয়ে যাই। একই এই রাস্তার মধ্যে রণধীর সিংহ শুয়ে আছে, আমি কেমন করে ঢুকে যাব? আচ্ছা ঠিক আছে, আমি মহারাজকে একটু ডেকে দেখি। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে
আমি ভাগ্য বিধাতা।
ভাগ্য বিধাতা? কি চাই এখানে?
হ্যাঁ মহারাজ। মহারাজ, সত্যবতী গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তানের ভাগ্য যে আমার লিখতে হবে, আমাকে যেতে দিন মহারাজ।
তোমাকে আমি যেতে দিতে পারি, তবে এক শর্তে।
কি শর্তে?
হ্যাঁ, সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি যা লিখবে, যাবার সময় তুমি আমাকে বলে যাবে,
না না মহারাজ না, তা যে আমি আপনার কাছে বলতে পারবো না।
তাহলে আমিও তোমাকে যেতে দেব না।
ওগো ঠাকুর, তুমি বলে দাও এখন এই মুহূর্তে আমি কি করতে পারি? আমার যে সন্তানের ভাগ্য যে লিখতেই হবে। ঠিক আছে মহারাজ, আপনি আমাকে যেতে দিন, সন্তানের ভাগ্য যা লিখবো সম্পূর্ণ আমি আপনার কাছে বলেই চলে যাব। শুনো শিশু গর্ভ থেকে লিখন লিখি তোমার ভাগ্যে, লিখন লিখি তোমার ভাগ্যে, শিশুকালে কষ্ট পাবে, শিশুকালে কষ্ট পেয়ে সাগর জলে ভেসে যাবে, সাগর জলে ভেসে গেলে দেবর গণে তোকে পাবে।
দেবর গনে তোকে পেয়ে অজয় রাজার কাছে নেবে, অজয় রাজার কাছে নিয়ে হাজার টাকা বিক্রি করবে, হাজার টাকা বিক্রি করলে দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হয়ে তার মেয়েকে বিয়ে করবে, তার মেয়েকে বিয়ে করে সেই দেশেরই রাজা হবে, সেই দেশেরই রাজা হয়ে রঞ্জিত রাজকে নিধন করে। শোনো শিশু গর্ভ থেকে লিখন লিখলি তোমার হাতে। এই তো আমার সন্তানের ভাগ্য লেখা হয়ে গেছে। অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরণ তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে ভাই, একই আমি কেমন করে যাব? মহারাজ যে রাস্তার মধ্যে শুয়ে আছে। মহারাজ, মহারাজ, মহারাজ!
কে কে কে?
মহারাজ, আমি ভাগ্য বিধাতা।
দেবদূত নাই জানে মৃত্যু প্রবঞ্চনা। এবার বলো, সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি কি লিখেছ?
না মহারাজ, আমি বলবো না, আমাকে যেতে দিন।
না বলে তুমি এক পাও এখান থেকে যেতে পারবে না।
ওগো ঠাকুর, সত্যি সত্যি তো আমি গুর পরীক্ষা আমাকে ফেলছি। ঠিক আছে মহারাজ, আমি বলে যাচ্ছি। শুনুন মহারাজ, এই সত্যবতী গর্ভে যে সন্তান আসবে, সেই সন্তান দিনে দিনে বড় হয়ে সেই দেশের রাজা হয়ে আপনাকে নিধন করবে।
কে কে যেন বারবার ডেকে আমাকে বাধা দিচ্ছে। রণজিৎ, তুমি সাবধান। এই নারী তার পরিধানের বস্ত্র ছিঁড়ে আমাকে শয্যার ব্যবস্থা করে দিয়েছে, তাই তো তাকে আমি এমনি ভাবে হত্যা করতে পারি না, তাকে আমি তিলে তিলে হত্যা করব।
হ্যাঁ মহারাজ, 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 ও মহারাজ, কি
মহারাজ, ওকে মহারাজ গো, বিনা দোষে কেন মারছে?
মহারাজ, কি অপরাধ, অপরাধ?
কি করছি আমরা? কেন মারছে পিঠে চাবু মহারাজ গো, বিনা দোষে কেন মারছে? গোসাইজি, গোসাইজি, মহারাজ, মহারাজ, হাতে ধরি পায়ে পরি মারবে না হাত পেতে বাহারি মহারাজ গো। স্বামী, বিনা দোষে কেন মারছে?
করছি আমরা কেন মারছেন পিঠে লাঠি মহারাজ গো, বিনা দোষে কেন মারছে মহারাজ? আহ স্বামী, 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 তোমার কি হয়েছে? স্বামী,
সেনাপতি, এই মুহূর্তে সত্যবানকে ওই খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হোক।
স্বামী,
ছেড়ে দিন আমার সত্যবতীকে, ছেড়ে দিন মহারাজ।
আমি তোমাকে ছেড়ে যাব না,
আয় অত্যাচার করবেন না, এ ভগবান সইবে না মহারাজ, এ ভগবান কিছুতেই সইবে না মহারাজ।
আমি তোমাকে ছেড়ে যাব না স্বামী। মহারাজ আমাকে নিয়ে যাবে স্বামী, আমি তোমাকে ছেড়ে কিছুতেই যাব না, আমি কিছুতেই যাব না।
না তা হয় না মহারাজ, মহারাজ, মহারাজ,
গোসাইজি, আপনি মহারাজকে,
মহারাজ,
আমি যাব না, আসবেন না মহারাজ, এত বড় ক্ষতি করবেন না। আমি আমার পরনে বস্ত্র ছেড়ে আপনাকে শয্যা পেতে দিয়েছি মহারাজ।
মহারাজ, আপনার দোহাই লাগে মহারাজ, ভগবানের দোহাই লাগে মহারাজ। ওকে আপনি ছেড়ে দিন মহারাজ। মহারাজ, সত্য মহারাজ, আপনার ভগবানের দোহাই লাগে মহারাজ, আমাদেরকে ছেড়ে দিন। না মহারাজ, আপনার ভগবানের দোহাই লাগে মহারাজ, আমার সত্যবতীকে ছেড়ে দিন মহারাজ। না, আমার সত্যবতীকে ছেড়ে দিন। সত্যবতী, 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 হাই ভগবান, এ কি হলো? মোর প্রিয়াকে নিয়ে গেল কি ভগবান রে, এতই দুঃখ ছিল আমার কপালে। সত্যবতী কোথায় আছো দেশ বাসী, কোথায় রইলে পরবাসী গ্রামে বাসী রে, রক্ষা করো তোমরা আমার প্রিয়াকে। তুমি কে কোথায় আছো?
করে যাচ্ছে আমাকে সেই জন্য আমাকে যাচ্ছে।
আমার সত্যবতীকে বাঁচাও, আমার সত্যবতীকে বাঁচাও। দাদা, আ দাদা, দাদা গো, ওই রাজা রণজিৎ সিংহ আমাকে বেঁধে মেরে আমার স্ত্রী সত্যবতীকে নিয়ে গেছে।
কি কি সত্যবান, তোমার এই অবস্থা হচ্ছে কেন?
আমার সত্যবতীকে রক্ষা করো দাদা, আমার সত্যবতীকে উদ্ধার করো ও রাজা রণজিৎ সিংহ।
কে নিয়ে গেছে? কে নিয়ে গেছে? রণজয় চিহ্ন, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি।
আমার আমার সত্যবতী,
তোমার অত্যাচারে রাজ্যের অগণিত প্রজাদের চোখে নেই ঘুম, পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, নেই মাথা গুজবার ঠাই। তাই তুমি আমার অত্যাচার থামছে না।
সত্যবতী,
আবার যদি তুমি অত্যাচার করো নিজ প্রজাদের উপর, তাহলে তোমাকে বিদ্রোহ ঘোষণা করবো।
আমার সত্যবতী, চলো দাদা, চলো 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 দাদা।
একশো সত্যবান, একশো সত্যবতীকে উদ্ধার করে নেব।
ভগবান ভগবান ভগবান।
মহারাজ,
মন্ত্রী, সেনাপতি,
মহারাজ,
মহারাজ,
ভগবানের আজ্ঞাবাহু বলে গেছে সত্যবতীর গর্ভজাত সন্তান বিশ বছরের রাজা হয়ে সে আমাকে নিধন করবে। বলুন এই মুহূর্তে আমি কি করতে পারি?
মহারাজ, আমি একটি কথা বলবো।
কথা
এই এই আজ্ঞা বহার কথা শুন নাই আপনি? এই আশ্রয়দাতাকে এমনি ভাবে আঘাতের পর আঘাত, এই এইটা কি আপনার ঠিক হয়েছে?
হ্যাঁ লতা।
ঠিক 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 হয়েছে।
বলুন মন্ত্রী, এই মুহূর্তে আমি কি করতে পারি?
আর কি আজ্ঞে মহারাজ?
মহারাজ, আমার কাছে একটি উপায় আছে মহারাজ।
বেশ বলুন।
মহারাজ, সত্যবতী গর্ভে যে তুমি সন্তান হয়েছে, তাকে যদি সত্যবতী ভাতের সাথে খাওয়াতে পারলে তাহলে সত্যবতীর গর্ভের সন্তান নষ্ট হয়ে যাবে।
উত্তম যুক্তি। তাহলে আপনি বলতে চান সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটের বিষ মিশ্রিত করে দিলে সত্যবতীর খাদ, সত্যবতীর গর্ভজাত সন্তান এই পৃথিবীর বুক থেকে চিরবিদায় নেবে।
মহারাজ,
তাই যদি হয়ে থাকে এই মুহূর্তে দাসীকে ডেকে আমার আদেশ জানিয়ে বলবেন সত্যবতীর খাবারের সঙ্গে যেন কাল কেউটের বিষ মিশ্রিত করে দেয়।
মহারাজ, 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 মহারাজ,
মন্ত্রী মহাশয়ের জয় হোক।
ছদ্মবেশে আপনি কেডা?
মন্ত্রী মহাশয়,
বলুন,
হ্যাঁ
আমি এক বেকার বালক, আমি একটি চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, দয়া করে যদি আমাকে একটি চাকরি দিতেন।
তুমি কি চাকরি করতে পারো?
আমি আগে এই একটা ধার রক্ষীর কাজে ছিলাম, ও ওখানে বেতন দেয় না বলে চাকরিটা ছেড়ে দিয়েছি।
ঠিক আছে, তুমি সত্তর নম্বর কক্ষে একজন লোককে পাহারা দাঁড়াচ্ছে।
মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, এই যে নতুন নতুন একটি কারাগার আছে না, ওই কারাগারে তো দ্বাররক্ষী নেই, ওই কারাগারই তাকে লাগিয়ে দেন।
জি জি জি, ঠিক আছে, এই নাও, এই পত্র দিয়ে তুমি বলবো ও অন্য দরবারে যাবে, আর তুমি সত্তর নম্বর কক্ষে তুমি পাহারাদার থাকবে।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই কে আছিস? দাসীকে রাজ দরবারে পাঠিয়ে দে।
মন্ত্রী মশাই, আমাকে ডেকেছেন আপনি?
তোমাকে একটি কাজ করে দিতে হবে।
বলুন, আমাকে কি কাজ করতে হবে?
তুমি সত্যবতী খাবারের সাথে তুমি কালকে একটি বিষ মিশিয়ে সত্যবতীকে খাওয়াতে হবে।
না না, আমি এ কাজ করতে পারবো না, এত বড় পাপ কাজ আমার দ্বারা হবে না।
কেন হবে না?
ঠিক ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ।
কেন তুমি করবে না? তুমি যদি করো তোমাকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
পাঁচ হাজার টাকা? তাহলে পারবো।
পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
আর পাঁচ হাজার টাকা দিলে মনে হয় মন্ত্রীর সাথে বাড়িতে চলে যাবে।
এটা তুমি যত তাড়াতাড়ি পারো সত্যবতী খাবারের সাথে মিশে খাওয়াতে হবে। কথাটা মনে থাকে যেন।
ঠিক আছে, আপনি আমাকে যেভাবে বলেছেন আমি সেইভাবেই কাজটি করব। এবার তাহলে আমি আসি।
ঠিক আছে, আমি এখন আসি।
হ্যাঁ, যেমন রাজা ঠিক তেমন তার মন্ত্রী মশাই। রাজা মশাই রাজা মশাই আদেশ করেছে আর মন্ত্রী মশাই তামিল করেছে। আর এই কথাটা ভগবান যা লিখেছে কলমে তা কোনোদিনই খণ্ডানো যাবে না। ভগবানের সত্য, ভগবানের বাণীও সত্য, পরিণত হবে ধীরে ধীরে ধীরে।